ভারতে এই প্রথম জলের তল দিয়ে চলবে মেট্রো। তার তল দিয়ে যাচ্ছে এখন মেট্রো। এই ভুলটা করলে কিন্তু আপনারা হাওড়ায় এসেও মেট্রো চড়তে পারবেন না। গঙ্গার তল দিয়ে মেট্রো চড়ার স্বপ্ন দেখছেন, তাহলে এই ভুলটা কিন্তু কখনোই করবেন না। হ্যালো হাই নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে যে ব্লগটি করতে চলেছি সেটা অন্যান্য ব্লগ থেকে প্রচুর আলাদা। ভারতে এই প্রথম জলের তল দিয়ে চলবে মেট্রো। জাস্ট বিশ্বাসই করতে পারছি না এমন দিন চোখের সামনে আসবে, তাও আবার কলকাতায়। তাই আজকে চলে আসলাম কলকাতা, সেই দমদম থেকে মেট্রো হয়ে এসপ্ল্যানেডে নামলাম। আর তার পাশে আর একটা লাইন, এখনো পর্যন্ত পুরো লাইনটা জোড়া হয়নি। দমদম থেকে যে মেট্রোটা আছে সেটা সোজা চলে যাবে হাওড়ার দিকে, আর এখনো পর্যন্ত সেই লাইনের কাজ কিন্তু চলছে। তাই এখন আপাতত এসপ্ল্যানেড থেকে হাওড়াগামী যে মেট্রো আছে সেটাই প্রথম এক্সপিরিয়েন্স করব। তা চলো যাওয়া যাক দেখি প্ল্যাটফর্মের ভিতরে। প্রবেশ করছি এসপ্ল্যানেড গ্রিন লাইন, এখান থেকেই কিন্তু শুরু হবে আমাদের হাওড়ার উদ্দেশ্যে যাত্রাপথ। সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে কিন্তু চলে আসলাম এসপ্ল্যানেড, সেই গ্রিন লাইন যেটার অপেক্ষায় এত বছর ধরে মানুষ রয়েছে, সেই গঙ্গার তল দিয়ে চলবে মেট্রো। তা আজ এই জায়গাটা থেকে কিন্তু আমরা মেট্রো ধরে গন্তব্যস্থল হাওড়ার দিকে যাব। তা আপনারা যদি এইখানে আসেন তাহলে কিন্তু আপনারা পিছনে যেটা দেখতে পাচ্ছেন এখান থেকেও কিন্তু টিকিট কালেক্ট করতে পারবেন, আর তার পাশে এই পাশে যেটা আছে সেটার থেকেও। এখন আমরা প্রবেশ করছি এসপ্ল্যানেডের ভিতরে, যেখানে প্রবেশ করে আমরা কিন্তু টিকিট কালেক্ট করব। আর আমরা কিন্তু প্রবেশ করেছিলাম ধর্মতলা নেমে এই ঠিক এই জায়গা থেকে। আর কত সুন্দর স্টেশনটা করেছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু এইখান দিয়ে প্রবেশ করলাম, প্রবেশ করে এই যে সিঁড়ির মাধ্যমে আমরা কিন্তু নিচে নেমে যাচ্ছি। আর উপরে আপাতত কিছুই নেই দেখার মতো, কিন্তু এই যে দুখানা চলন্ত সিঁড়ি, এই সিঁড়ির মাধ্যমে কিন্তু আপনাকে নিচে নেমে যেতে হবে। ভিতরের কারুকার্যগুলো কতটা সুন্দর করেছে জাস্ট না চোখে দেখলে আপনারা কিন্তু বিশ্বাসই করবেন না। এই জায়গাটায় আপনি আছেন, এখন এখানে ভিডিও করছি এসপ্ল্যানেড, আপনি এখানে আছেন, তারপর কিন্তু আপনাকে মহাকরণ নিয়ে যাবে, তারপর হাওড়া মেট্রো, হাওড়া ময়দান। এই যে জায়গাটা, যে জায়গাটার ছবি এখানে দেয়া আছে, এই যে মেট্রো যেটা গঙ্গার তল দিয়ে চলছে, ব্লু লাইট পুরোপুরি। তা ওই পাশ থেকে নেমে এসে কিন্তু টিকিট কাউন্টারের থেকে টিকিট কালেক্ট করে আমরা এই পাশে যাব। আর সব থেকে বড় বিষয়, এই জায়গাটা একটা জিনিস আছে যেটা খুব সুন্দর লাগছে দেখার মতো।
এইখানে ভিতরে প্রবেশ করে এইখানে কিন্তু পুরোপুরি স্ট্রাকচারটা দেওয়া আছে, যে স্ট্রাকচারের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোথা থেকে কোথায় যাচ্ছেন আর কিভাবে যাচ্ছেন। সত্যি জার্নিটা কিন্তু কতটা সুন্দর হবে সেটা জানি না, কিন্তু এখানে মডেলটাই জাস্ট এতটা সুন্দর দেখতে লাগছে, মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে। এইভাবেই কিন্তু গঙ্গার তল দিয়ে যাচ্ছে মেট্রো। আর এই যে এটা জলের ধারা, জলের জলের ধারাটার যে নিচ আছে তার তল দিয়ে কিন্তু এরকম পাইপ বসানো, আর মেট্রো কিন্তু ঠিক এই জায়গা দিয়েই যাবে। আর হাওড়ার ব্রিজটা দেখতে পাচ্ছেন না, হাওড়ার ব্রিজটাও কিন্তু তার উপরে। তা আমরা কিন্তু ওই সিঁড়িটা দিয়ে পৌঁছালাম আর টিকিট কাউন্টার থেকে কালেক্ট করলাম। আর তার পাশে এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা দিয়ে কিন্তু আমরা পৌঁছাবো সেই নিচে। পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পরে কিন্তু এই জায়গার থেকে জাস্ট নতুন জিনিস, নিয়মটাও কিন্তু নতুন। এই যে বারকোড দেখছেন, এই বারকোড কিন্তু স্ক্যান করলেই আপনার গেটটা খুলে যাবে। আর আগে কিন্তু কয়েন ফেলতে হতো, সেই জিনিসটাই দেখুন ডিজিটালের মাধ্যমে এইখানে বারকোডটা হালকা করে দূর থেকে স্ক্যান করলে কিভাবে গেটটা খুলে যাচ্ছে। আর সেটা খোলার পরেই কিন্তু আমরা ভিতরে প্রবেশ করব। অনেকে এই ভুলটাই করছে। যদি আপনারা এই টিকিটটা কাটেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই এটাকে সাবধানে রাখবেন, কারণ এটা যদি মুড়িয়ে যায় তাহলে কিন্তু বারকোডটা ঠিকভাবে স্ক্যান হবে না আর আপনারা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন না। দেখুন কতটা নিচে এখান থেকে ডিপেস্ট দেখা যাচ্ছে। নিচে যে মানুষটা আছে সেই মানুষটার মানে আয়তন দেখুন, এইটুকু জাস্ট লাগছে, তার মানে কতটা নিচে হতে পারে। এই প্রথম মেট্রোটা চড়তে যাচ্ছি, তা আমাদের তো এক্সাইটমেন্ট আছে, আরও অনেক মানুষ আছে যাদের এক্সাইটমেন্টের শেষ নেই। কারণ এমন কিছু কথা যে কথাগুলো শুনলে আপনারাও অবাক হবেন, এমন কিছু মানুষ যারা ডিউটি করতো হাওড়ার থেকে, বলতো চল্লিশ মিনিট লাগে, সেই চল্লিশ মিনিটের পথ যখন পাঁচ মিনিটে পার হয়ে যায় সেটা কিন্তু দেখার মতন। আর এইটাই কিন্তু আমাদের কাচের শেড, যার পাশে মেট্রোর লাইন। ছোটবেলায় কিন্তু ভাবতেই পারিনি যে একদিন আমরা গঙ্গার তল দিয়ে মেট্রো করে যাব।
একদম একদম।
মানে সেটা যে পূরণ হতে চলেছে সেটার আনন্দটা কতটা, মানে জাস্ট নিজেও বলে বোঝাতে পারবো না। আর আপনারা যখন আসবেন আপনারাও কিন্তু সেই আনন্দ ধরে রাখতে পারবেন না।
ভাবতে পারলে গঙ্গা নদীর নিচ দিয়ে চলে আসলে মানে ভারতেই সম্ভব। ভারতের ডিপেস্ট মেট্রো স্টেশন প্লাস ভারতের সবচেয়ে প্রথম নদীর নিচ দিয়ে মেট্রো এটাই, আর ভারতের সবচেয়ে ডিপেস্ট মেট্রো স্টেশন এটা, থার্টি থ্রি মিটার। আপনারা হাওড়াবাসী? মানে সবাই কিন্তু খুব আনন্দ পাচ্ছে, এটুকু মজা। তো ঠিক আছে, মানে সবাই
যাক, মানুষগুলোর আনন্দ দেখতে পাচ্ছেন, যে আনন্দটা এই মেট্রোটা এনে দিয়েছে। কারণ মানুষের এতটা সুবিধা হবে মানুষ কিন্তু কখনো কল্পনা করতে পারেনি, সেই কল্পনাটা আজ বাস্তবে রূপান্তরিত হয়েছে এই মেট্রোটার মাধ্যমে। তা এখানে কিন্তু এইভাবেই গেটটা খুলবে আর চলে যাবে মেট্রো হাওড়ার উদ্দেশ্যে। এই ভিড়টা জাস্ট অসাধারণ।
অসাধারণ ভিড়, কারণ এটা কিন্তু এমনটা না যে মানুষ মেট্রোতে করে যাচ্ছে, মানুষের একটা এমন এক্সাইটমেন্ট আছে যেটা যে আমরা প্রথম উঠবো, গঙ্গার তল দিয়ে যাবো, সেই স্বপ্নটা নিয়েও কিন্তু অনেক মানুষ এসে এই জায়গাটাই মানে যাত্রা মানে যাত্রাপথের জন্য বেরিয়েছে। তা আমরা কিন্তু প্রথমের দিকে প্রবেশ করলাম। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন স্টপ লেখা, আর এই জায়গাটা কিন্তু এখন আপাতত ক্লোজ আছে। এটাই পরে চালু হয়ে শিয়ালদা মেট্রোর সঙ্গে পুরোপুরি লাইনটা জুড়ে যাবে।
এই দেখো, এইখানে ট্রেনের গেটটা একটু আগে বন্ধ হলো আর বাইরের পরে বন্ধ হলো, মানে ট্রেনটা এত করে
আটকে গেল কিন্তু দুটো গেটই কিন্তু একসাথে বন্ধ হলো। আর এবার কিন্তু ট্রেনটা ছাড়ার পালা।
গঙ্গা নদীর জল জল বলে কাজে লাগাচ্ছে।
অনেকেই কিন্তু নীল লাইটটাকে জল বলে মনে করছে, কিন্তু না। এই যে আমরা এখন এর ভিতর থেকে ভিডিও করছি, আর ভিতরের লাইটটাই কিন্তু দেখা যাচ্ছে। একটু পরেই কিন্তু আপনারা নীল লাইটটা দেখতে পারবেন, সেখান থেকে কিন্তু গঙ্গা শুরু। কিন্তু মানে যেটা মনে করছিলাম বাইরের থেকে যে সৌন্দর্যটা অনুভব করতে লাগছে সেটা ট্রেনের ভিতরে এসে নেই। শুধু ট্রেনের ভিতরে এসে একটাই অনুভবটা পাবেন, সেটা যে এত তাড়াতাড়ি কি করে হাওড়ায় পৌঁছে গেলাম। শুধু এই অনুভূতিটা ছাড়া কিছুই নেই। একটু বাদেই কিন্তু সেই নীল লাইটের দর্শনটা পাবো, আর নীল লাইটের সংকেত মানে কিন্তু আমরা গঙ্গার তল দিয়ে যাচ্ছি। এই যে নীল লাইট শুরু হলো, সেই নীল লাইট, এখন আমরা গঙ্গার তল দিয়ে
এই যে বন্ধুরা, আমরা চলে নদীর নিচ দিয়ে যাচ্ছি, মানে সত্যি তোমাদের কি বলবো,
জাস্ট আবার বাইরে কিন্তু যে পাশ থেকে নীল লাইটটা দেখছেন, এখন আমরা গঙ্গার তলে, গঙ্গার তল দিয়ে যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে।
এই এক্সাইটমেন্ট তোমাদের কে এখন আমরা গঙ্গা নদীর নিচে আছি, জাস্ট তোমরা গঙ্গা নদীর নিচ দিয়ে মানে কি বলবো তোমাদের।
মানে ভারতেই প্রথম। কত মানুষ দেখুন সব তাকিয়ে আছে শুধু নীল লাইটের দেখে, কারণ এই মানুষগুলো গঙ্গার তল দিয়ে যাচ্ছে, এটা একটা স্বপ্ন। আর সত্যি কথা বলতে আমাদের কাছে স্বপ্ন, গঙ্গার তল দিয়ে কিন্তু যাওয়া কমপ্লিট আমাদের। এবার কিন্তু আমরা হাওড়ার দিকে পৌঁছে যাচ্ছি, আর কিছু সময়ের মাধ্যমে হাওড়া পৌঁছাবো।
অনুগ্রহ করে শুনবেন, আপনারা কাউন্টারে ভিড় এড়াতে মেট্রো রাইড কলকাতা অ্যাপ।
তা যেই প্রশ্নটা মানুষের মনে থাকে, এইখানে কিন্তু সমস্ত জিনিস কিন্তু দেওয়া আছে, আপনারা কি কি নিয়ে এখানে উঠতে পারবেন না আর কি কি করতে পারবেন না। আর এই জিনিসটা একটু ভালো করে চোখে দেখিয়ে দিই, কারণ থুতু ফেলা মানে আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে ট্রেন থেকে, সেটা কিন্তু মেট্রোতে কখনোই চলবে না। আর তার পাশাপাশি এখানে কোন দিক দিয়ে যাবেন আপনারা সেই মানে সূচিপত্র বলতে গেলে একদম, সেটা কিন্তু স্ট্রাকচারটা দেওয়া আছে। আপনারা এখানে আছেন না, এই যে লেখা আছে আপনি এখানে হাওড়া মেট্রোতে আছেন, এখনও কিন্তু ময়দান পিছনেরটা। আর আপনারা যাওয়ার সময় এখান থেকে যখন যাবেন ঠিক এই দিক দিয়ে যাবেন। আর এসপ্ল্যানেডের আগে যে গঙ্গার ডিস্টেন্সটা আছে সেটা কিন্তু ব্লু কালার দিয়ে করা আছে। এই জায়গার থেকে যদি আমি দাঁড়াই, কতটা নিচে নামতে হচ্ছে মানুষকে এসকেলেটারের মাধ্যমে, কতটা নিচু এসকেলেটার সেটা কিন্তু সামনে থেকে দেখতে পারবেন। এইখানে কিন্তু মানুষ সব কাগজের মাধ্যমে বারকোড স্ক্যান করে কিন্তু বাইরে প্রবেশ করছে। কিন্তু এখানে একটা কারণ, মানে একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, সেটা এখানে কি সব বারকোড ঠিক মতো স্ক্যান হচ্ছে? কারণ অনেকেই পকেট থেকে বের করে এই যে আমার মতন অবস্থা করেছে, কাগজ ভাঁজ টাজ করে, সেই বারকোডগুলো কি পুরোপুরি স্ক্যান হচ্ছে, এটাই হচ্ছে দেখার। না পরবর্তীকালে আবার টিকিটের যে কয়েন সে যেগুলো ছিল সেগুলোই পরবর্তীকালে আসবে। তা এটা না ঠিক আছে, অসুবিধা নেই। দাদা ওইখানে ওরমভাবে ঠেকালে না, একটু দূরে রাখতে হবে। তাই এইখানে কিন্তু বারকোডের একটু সমস্যা হচ্ছে, যেটা একটু দূর থেকে নিলে হয়। অনেকেরই অজানা যে বারকোড স্ক্যান কখনো সামনে থেকে হয় না, একটু দূরে রাখলে সেই জিনিসটা কিন্তু অটোমেটিক খুলে যায়। তা আমি এখন বারকোড স্ক্যান করছি, বারকোড স্ক্যানে বারকোডটা একটুখানি দূরে ধরো, এরকম দূরে ধরো। তা এখানে বারকোডের থেকে একটু বারকোডটা দূরে ধরো, ওই ওই ইয়েটার। তা এখানে কিন্তু হেল্পিং হ্যান্ডও আছে, তারা কিন্তু ঠিক করে দিচ্ছে বারকোড স্ক্যান করার পরে। আর এখানে বারকোড অনেকেই কিন্তু পারছে না, সেটা কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে। আর সব থেকে যেটা বড় ব্যাপার, এখনও কিন্তু অনেকেই অনেকেই জানে না, আর এরকম কিন্তু মানে কিছু থাকে স্টেশনের মধ্যে যারা আপনার ভিডিওর মধ্যে প্রবলেম ক্রিয়েট করবে।
আর তুমি কিন্তু ভুল ইনফরমেশন দিচ্ছ, এই টোকনটা কিন্তু এখানে ফেলতে হবে বলেছো, এই দেখো এখানে ফেলতে হবে।
তা ওইখান থেকে কিন্তু স্ক্যান করার পরে এই বারকোডটাকে এখানেই ফেলে দিলেন আপনি, আবার একটা নতুন বারকোড নিয়ে আবার ঢুকবেন। এই যে দেখছেন আর একটা বড় এসকেলেটার, এটা পেরিয়েই কিন্তু আপনাকে হাওড়া স্টেশনে পৌঁছাতে হবে। আর ওখানে যখন পৌঁছালাম সেটা কিন্তু দুটো এসকেলেটার ছিল, তাও ছোট ছোট, আর মোটামুটি মানে ডিপেস্ট ছিল। আর এই জায়গাটার ডিপ কিন্তু আরেকটু বেশি আমার দেখে মনে হচ্ছে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম হাওড়া থেকে পুরো মনে হয় শিয়ালদা অবধি নাকি না দমদম অবধি, দমদম অবধি পুরোপুরি টিকিটের যে ভাড়াটা সেটা কিন্তু লেখা আছে, একদম হাওড়া থেকে শুরু করে পুরো একদম লাস্ট দমদম ক্যান্টনমেন্ট চল্লিশ টাকা ভাড়া।
শিয়ালদা না, শিয়ালদা নেই, দমদম ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট।
এই যে দীর্ঘ এসকেলেটার দেখছেন, এটা দিয়ে কিন্তু আপনারা পৌঁছে দেবেন হাওড়া স্টেশনে। তা হাওড়া স্টেশনে যতক্ষণ আসছেন তার আগে একটু বলে দিই, তিনটে এসকেলেটার, তাও এতটা বড় বড়, মানে জাস্ট ধারণা করতে পারছেন কতটা বড়। এটা কিন্তু প্রচুর উঁচু, মিনিমাম তেত্রিশ মিটার অন্তত নিচে। আর ওই পাশ থেকে যখন আপনারা আসবেন ওই পাশ থেকে থেকে একটু কম, তেরো মিটার নিচে। তা এই যে হাওড়ার চারিপাশে দেখতে পাচ্ছেন দৃশ্যটা, এই দৃশ্যটা কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট আউট করা। আর এই পাশ দিয়েও এসকেলেটার আছে, এই পাশ দিয়েও আছে, আপনারা যেখান দিয়ে পারেন উঠতে পারেন। তা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত এন্ড করছি। আর নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।